Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
পর নজর রাখতে হচ্ছে মঙ্গলকোটে ভোট প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখছেন, গণমাধ্যমে দেখছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু যারা সশরীরে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, এই গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে, এখন প্রায় তিনটে বাজে, আপনারা দু ঘন্টা আড়াই ঘন্টা আগে থেকে সভার উদ্দেশ্যে রওনা দিয়ে প্রায় একটা থেকে লোক প্রবেশ করা শুরু করেছে সভাস্থলে, আমি ছবি পেয়েছি। যারা একটা দুটোর সময় তেতাল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে সভায় আসে, অনেক কষ্ট হচ্ছে, তাও আপনারা বসে রয়েছেন। তারা শুধুমাত্র আমার বক্তব্য শুনতে বা অসিত কুমার মালকে সমর্থন করতে আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে তেরো তারিখ গরম যতই পড়ুক, তাপমাত্রা যতই বাড়ুক, ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন, সম্প্রীতি এবং অব্যাহতিটা বজায় রাখব। তারা সিদ্ধান্ত নিয়ে আসেন, যারা দশ বছর ধরে বাংলাকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, সেই বাংলা বিরোধীদের বাংলা থেকে উৎখাত করে ছাড়ব। আপনাদের ভোট চতুর্থ দফায়, দিনটাও ঐতিহাসিক, দিনটাও ঐতিহাসিক। তার কারণ এই তেরোই মে দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে আপনাদের আশীর্বাদকে পাথেয় পথ চলার প্রেরণা করে প্রথমবার পরিবর্তনের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার এই বাংলায় আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছিলাম। আজকে আমরা সভা করছি যে বিধানসভার অন্তর্গত মঙ্গলকোট, এই আমরা যেখানে সভা করছি, আপনি ভাবুন এই মঙ্গলকোটে দু হাজার এগারোর আগে কি পরিবেশ, কি পরিস্থিতি ছিল। আপনারা ভাবুন দু হাজার এগারোর জানুয়ারি মাসে আমার যদ্দূর মনে পড়ছে, সিপিএমের একজন হারমাদ বাহিনীর নেতা ছিল এখানে দুর্যোধন সর, কি নাম ছিল? দুর্যোধন সর। সে সিপিএমের একজন নেতাকে, ফাল্গুনী মুখার্জি বোধহয় খুব সম্ভবত নাম, দু হাজার নয় সালে তার দুর্নীতি প্রকাশ্যে এনেছিল বলে তাকে কুপিয়ে মেরেছিল। দু হাজার এগারো সালে আমাদের এক নেতা ছিল দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষকে এমনভাবে নৃশংসভাবে হত্যা করেছিল যে চোখের মণিটা পর্যন্ত খুবলে নিয়ে পুকুর পাড়ে দেহটা ফেলে দিয়েছিল। আজকে সেই সিপিএম এর হাড়মাদরা জামাটা বদলে বিজেপির পতাকা ধরে মঙ্গলকোটের সেই কালো দিনগুলো ফিরিয়ে আনতে চাইছে। আমি এর আগে সভা করেছিলাম গত শুক্রবার এই বোলপুর লোকসভা কেন্দ্রের অধীনস্থ নানুর বিধানসভায়। আমি
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.